ধৈর্য ধারণের মাধ্যমে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে পুলিশকে নিজেদের জনবান্ধব করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পুলিশ সপ্তাহ 2025 উপলক্ষে আজ রাজারবাগ পুলিশ লাইন্স অডিটোরিয়ামে পুলিশ কর্মকর্তাদের মতবিনিময় সভায় তিনি আহ্বান জানান। জুনের আগেই পুলিশ সদস্যদের ঝুঁকি ভাতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা এই ভাতা 8 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 20 লক্ষ টাকা করার প্রস্তাব পাঠানোর নির্দেশ দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, প্রতিটি থানায় একটি করে পিকআপ ভ্যান ও প্রিজন ভ্যান দেওয়ার পরিকল্পনা রয়েছে সরকারের। এসআই ও এএসআই সমপর্যায়ের পুলিশ সদস্যদের বিনা সুদে মোটরসাইকেল লোন দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আর একটা সমস্যা ছিল আপনাদের ঝুঁকি ভাতা, এটা মনে হয় আল্লাহ দিলে এই জুনের আগে আমরা কমপ্লিট করতে পারবো। যে আপনাদের এই কনস্টেবল থেকে এসে যে একটা সিলিং দেওয়ার পরে যে বন্ধ করে দেওয়া হয়, এটা আমি আগে জানতাম না, এটা আইজি মহোদয় আমারও স্মরণ করাইছে। এটা মোটামুটি হয়ে গেছে। এটা হয়তো আপাতত হয়তো আমাদের একটা অন্য কোর্টে থেকে দিতে হবে, ভবিষ্যতে যেন হয়ে যায় এই জন্য এটা ব্যবস্থা করা হবে, যেন এটা কন্টিনিউ করে একবার একটা চালু করে দিয়ে যেতে পারবে তারা। তারপর আমরা আরেকটা ডিসিশন নিয়েছি, প্রথম অবস্থায় আমরা ভুল করছি, এক ধারা পোস্টিং করে দিছি, সেই সময় উপায়ও ছিল না। এখন আমরা একটা ডিসিশন নিয়েছি, নিচের পদবি যেগুলি আছে তাদের ওই গ্রেটার ডিস্ট্রিক্টের ভিতরে তাদের রাখতে হবে। তারা গ্রেটার ডিস্ট্রিক্টের ভিতরে, যেমন ধরেন আগে তো 19টা ডিস্ট্রিক্টে ছিল, ওই 19টা ডিস্ট্রিক্টের ভিতরে ইভেন যদি ওন ডিস্ট্রিক্টও পড়ে তাও আমাদের, বাট ওন থানায় যেন না হয়, এটার ব্যবস্থা করা হবে। যে আর একটা জিনিস হলো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের পোস্টিং এক জায়গায় হতে হবে। যদি পুলিশে যারা চাকরি করে এগুলি ক্ষেত্রে যেগুলি আমরা নিজেরা করতে পারবো, এগুলি ক্ষেত্রে আমরা এই আপনারা সামনে যারা বসে আছেন এদের জন্য আমার একটা নির্দেশ, আপনারা যত তাড়াতাড়ি এগুলি ইমপ্লিমেন্ট করবেন। এইগুলি করার কিন্তু কারো আমার পারমিশনের দরকার নেই, এটা আমার প্রধান উপদেষ্টার কাছে আমার কিন্তু যেতে হবে না, এটা ইমপ্লিমেন্ট করতে গেলে আপনারাই পারবেন। এই জন্য আমি আপনাদের অনুরোধ করবো এটা যত তাড়াতাড়ি সম্ভব, বাট উপরের র্যাঙ্কে যারা আছেন তাদের দুইজনকে আমাকে একসাথে পোস্টিং করা অনেক সময় একটু ডিফিকাল্ট হবে, বাট তারপরে আমরা চেষ্টা করবো ঢাকার বাইরে, সব যদি ঢাকা কনসেন্ট্রেট করতে চান তো সম্ভব হবে না, ঢাকার বাইরে আমরা চেষ্টা করব।
মতবিনিময় সভায় প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনি, পুলিশ মহাপরিদর্শক বাহরুল আলম, জিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সহ পুলিশ কর্মকর্তা ও সদস্যরা উপস্থিত ছিলেন। পরে পুলিশ সপ্তাহ উপলক্ষে Bangladesh পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাক আয়োজিত মেলার উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন তিনি।